নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। চা খেলাম বসে বসে, একটু অ্যাডভান্স চলে এসছে, প্রথমবারের চা। এই চাটা খেয়েই আমাকে এখন রান্নাঘরে ঢুকতে হবে, কারণ আজকে রান্না বান্না খুব সকালে শুরু। কারণটা হচ্ছে ওই একটাই, গিন্নির একটু কাজ আছে বাইরে, একটু বেরোবেন, তা রান্নাটা করে দিয়েই যাবেন, রান্নাটা কমপ্লিট করে তারপরে যাবে, মোটামুটি হবে একটা। তা আমি এখন রান্নাঘরে যাব। চা খাওয়ার একবার হয়েছে, সকালে পরপর দুবার চা খাই, একবার খেয়েছি, আর একবার হবে মাঝখানে, রান্নার মাঝে হবে একবার চা। তো এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি। পর্বটা সঙ্গে থাকুন, আর যারা নতুন দেখবেন আর কি আমার ভিডিওটা, তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। একটা বেলা আমার কর্মক্রিয়া কী কী হয় চলে একটু দেখুন, আমি দেখাতে চেষ্টা করি আমার রান্না বান্না, খাওয়া দাওয়া। তো যাই হোক, আমি এখন যাব রান্নাঘরে। গিন্নি শুরু করে দিয়েছে অলরেডি মনে হচ্ছে রান্না, এই চাটা দিয়েই বেরিয়ে গেলেন রান্নাঘরে। কাটাকুটি বাটা বাটি এসব কাজ থাকে তো। তা যাই, আমি রান্নাঘরে যাই এখন, থাকুন আমার সাথে।
হচ্ছে।
রান্নাঘরে আজকে সকাল সকাল চলে এলাম, খুব সকালেই এসছি, কারণ আজকে রান্নার বান্না খুব একটা হবে না, ওই মোটামুটি একটা হবে, কারণ গিন্নি আজকে একটু বেরোবেন, ওনার কাজ আছে একটু, ওনাকে যেতেই হবে, একটু বাইরে কাজ রয়েছে এখন, যার জন্য সকাল সকালই কড়াও চেপে গেছে, তেলও পড়ে গেছে কড়ায়, কড়াই পড়লো শুকনো লঙ্কা,
ডাল হবে।
ডাল ডাল সেদ্ধ হয়ে গেছে তো,
হ্যাঁ,
সামনেই রয়েছে, দেখছি তো ডাল সেদ্ধ হয়ে গেছে।
ডাল, কুমড়ো ভাজা আর ওই সোয়াবিন দিয়ে পটলের তরকারি।
ডাল, কুমড়ো ভাজা, আলু সোয়াবিন দিয়ে পটলের তরকারি, ঠিক আছে।
ও, তো সর্ষে দিলাম।
সর্ষে, এই টক ডাল,
এই টমেটো ডাল, টক ডাল না।
টমেটো টমেটো দিয়ে ডাল, আচ্ছা পড়ে গেল টমেটো।
রসুনের কুচি পড়ে গেছে।
টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নুন হলুদ দিয়ে সেদ্ধ করা মুসুরির ডালটা ঢেলে দেওয়া হলো, মানে সাঁতলানো হলো টমেটো ডাল। ডালটা সাঁতলানো কমপ্লিট, ডালটা ফুটে উঠেছে, ডালটাকে নামিয়ে নেওয়া হলো। ডাল নামিয়ে নেওয়ার পর আবার কড়া চেপে গেল, কড়াই তেলও পড়ে গেছে, তেল গরম হোক। তেলে কুমড়োগুলো ছাড়া হয়েছিল ভাজার জন্য, ভাজা হয়ে গেল। কুমড়ো ভাজাগুলো একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। কুমড়ো ভাজা কমপ্লিট, ডাল কুমড়ো ভাজা কমপ্লিট হয়ে গেল। ওই তেলের মধ্যেই ফেলে দেওয়া হলো কেটে রাখা কিছু আলু, আলুর টুকরো। আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেল। ভেজে রাখা আলুগুলো সব তুলে নেওয়া হচ্ছে কড়ার থেকে। আলু ভাজার কাজ কমপ্লিট। এইবার তেলে পড়ে গেল একটা একটা করে কেটে রাখা পটল। পটলগুলোকে তেলের ওপরে সুন্দর করে সাজিয়ে বসানো হচ্ছে। আলু পটল সোয়াবিন দিয়ে যে তরকারিটা হবে তার মশলাও রেডি। এখানে মশলা আছে পেঁয়াজ কোড়া, টমেটো কোড়া, রসুন বাটা, আদা বাটা, জিরে লঙ্কা বাটা, সমস্ত কিছু রেডি করা। এখন পটল ভাজার কাজ চলছে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। পটলগুলো একটা একটা করে তুলে নেওয়া হলো। আলু পটল ভাজা কমপ্লিট।
সয়াবিনটা দিয়ে
এইবার আলু পটল ভাজার পর সোয়াবিনগুলো দিয়ে দেওয়া হলো। সোয়াবিন ভাজা হচ্ছে।
সোয়াবিনগুলো মোটামুটি ভাজা হোক। গরম জলে সেদ্ধ করা সোয়াবিনগুলো তেলে ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে তুলে নেওয়া হলো।
গরম।
কড়াই আবার নতুন করে তেল পড়লো।
তেজপাতা আনতে হবে।
তেলটা গরম হয়ে গেল, তেলের মধ্যে পড়লো জিরে আর তেজপাতা,
এলাচ, লবঙ্গ আর দারচিনি।
আর পড়ে গেল গোটা এলাচ, লবঙ্গ এবং দারচিনি।
এই ফাটিয়ে দিয়েছি, তাও ফাটছে। পেঁয়াজ,
পড়ে গেল পেঁয়াজ কোড়া,
টমাটো কোড়া,
পড়ে গেল টমেটো কোড়া। কুড়ে রাখা পেঁয়াজ এবং টমেটোগুলো কড়াই দিয়ে দেওয়া হলো।
রসুন,
রসুন বাটা,
জিরে আর আদা,
পেঁয়াজ রসুনটা একটু ভাজি করে নেওয়ার পর
আদা, জিরে, জিরে লঙ্কা,
পড়ে গেল আদা বাটা আর জিরে লঙ্কা বাটা। এবার মশলাটাকে সুন্দর করে কষানো হবে। পড়ে গেল পরিমাণ মতো লবণ
হলুদ,
আর পড়ে গেল হলুদ,
একটুখানি জল
হালকা জল।
দিয়ে দিলাম।
মশলাটা বেশ কিছুক্ষণ কষাবার পর মশলায় তেল ছাড়লো। তারপরে মশলার মধ্যে পড়ে গেল ভেজে রাখা আলুগুলো। আলুতে মশলাতে কষানো হচ্ছে। কষিয়ে দেওয়ার পর ঢেলে দেওয়া হলো জল। আলু মশলা কষানোর পর এখন ঢেকে রাখা হলো।
চিমনিটা অফ করে দিই।
সকালবেলা একবার চা খাওয়া হয়েছে, আমরা সকালবেলা পরপর দুবার চা খাই। আজকে তো বেরোবে, যার জন্য খুব সকাল সকাল রান্না শুরু করে দিয়েছে। এবার চা খাওয়া হয়েছে একবার, চা খেয়ে তারপরে ক্যামেরায় এসছি। ক্যামেরায় আসার পর সোজা রান্নাঘরে চলে এসেছি, দ্বিতীয়বারের চাটা আর খাওয়া হয়নি। তা এখন এই আলু পটলের তরকারিটা চাপা রাখা আছে, আর এখন এদিকে চা হচ্ছে, চাটা খাওয়া হবে, দ্বিতীয়বারের চা। আর এই তরকারিটা হলেই মোটামুটি আজকের রান্নার পর্বটা শেষ। এইবার ওনার নিজস্ব একটু ব্যক্তিগত কাজ আছে, কাজের জন্য বেরোতেই হবে। এদিকে ঝোলটার ফুট উঠে গেছে,
পটল আর সয়াবিন দিয়ে দিলাম।
পড়ে গেল পটল ভাজা, সোয়াবিনগুলো ভেজে রাখা ছিল, ওগুলো ঝোলের মধ্যে পড়ে গেল। আবার এটাকে ঢেকে রাখা হবে।
এবার নামিয়ে নেওয়া কাজ।
এবার নামিয়ে নেওয়া কাজ কমপ্লিট। আর এদিকে চায়ের জল ফুটছে, এদিকে তো তরকারি গপ গপ করে ফুটছে, আর এদিকে আমাদের চা রেডি। আজকে একটু ব্যতিক্রম হয়ে গেছে,
কিসের ব্যতিক্রম?
এই পরপর দুবার চা খেয়ে রান্না করে আসি। এসো এখানে বসে খাই। আহা, রাখো।
ও গরম করছে।
দ্বিতীয়বারে সকালের চা, এগুলো তো দেখানো হয় না, এগুলো রোজই চলে। আজকে কালক্রমে গিন্নির একটু বাইরে যাওয়ার দরকার হয়ে পড়েছে, তা এখন উনি তো বেরোবেন, সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছে। আর একবার চা খেয়েই রান্নাঘরে চলে এসেছি। রান্না বান্না মোটামুটি হয়েই গেল, একটা তরকারি চাপানো আছে গ্যাসে, ওটা নামালেই রেডি। ব্যাপার হচ্ছে যখন সার্ভিস করতেন তখন এত কাজ ছিল না, ওই টাইমে যেতেন টাইমে আসতেন। এখন রিটায়ার করার পরে কাজ বেড়েছে, রিটায়ার করার পরে এখন অফিসিয়াল কাজ একটু বেড়েছে নানা রকম।
এখন বেরোবেন। তা যাই হোক, দ্বিতীয় খেপের চা চলছে, এই চাটা খাওয়া শেষ হবে, এদিকে রান্নাও শেষ হয়ে যাবে। আমারও কিছু কাজকর্ম আছে, একটু বেরোতে হবে, একটু দোকানপাট করতে হবে। থাকুন আমার সঙ্গে পর্বেতে। চা খাচ্ছেন আমার সাথে বসে বসে। উনি অবশ্য সকালবেলা দুবার চা, হ্যাঁ দুবার চা খায়। আসলে আমি সকালে উঠে আর অত খেয়াল করি না, আমি দুবার খাই এটুকু জানি। তা আজকে খেতে দেখছি।
কি অবস্থা হলো, হয়ে গেছে।
আলু পটল সোয়াবিন তো চাপা দেওয়া ছিল, মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ,
তো বসে একদম শুকনো শুকনো হয়ে যাবে মনে হচ্ছে।
না না, এইটুকু চিনি দিয়ে দিচ্ছি, গুড় নেই তো আর।
হালকা করে একটু চিনি গুঁড়ো গুড় নিয়ে আসবো, আমি গুঁড়ো গুড় নিয়ে আসবো, আজকেই নিয়ে আসছি। একদম পুড়িয়ে গেছে বুঝতে পারিনি। গুঁড়ো গুড় আজকে গিয়ে যাবো, এখন বেরোবো।
হয়ে গেছে।
কমপ্লিট, বাস।
হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম।
গিন্নি বেরোবেন, যে কাজের জন্য বাড়িতে কিছুটা সারছেন কাগজে কলমে। গিন্নি যাবেন, আমিও বেরোবো সঙ্গে। স্নান হয়ে গেল, আমিও গিয়েছিলাম বাইরে একটুখানি দোকানপাট একটু করে এলাম। আমি চলে এসেছি আগে, গিন্নি একটু আগে বাইরের কাজ সেরে ফিরল। তারপরে দুজনেরই স্নান হয়ে গেল। স্নান করে সোজা খাবার টেবিলে। টেবিলে তো খাবার সাজিয়েই দেওয়া আছে, ভাত, কাঁচা লঙ্কা, কুমড়ো ভাজা, স্যালাড, টমেটো দিয়ে মুসুর ডাল, আলু পটল সোয়াবিনের তরকারি, টক দই। হবে না হবে না, তাও অনেক কিছুই তো হয়ে গেছে। যে আজকে কিছুই হবে না, গিন্নি থাকবে না, তাহলে খেতে বসে যাই। শুরু করি। রসুন দু কোয়া, আমার পাশাপাশি কিছু ইউটিউবার বন্ধু আছে, জিজ্ঞেস করে, কেউ কাকা ডাকে, কেউ দাদা ডাকে, এ কাকা তুমি ভাতের পাতে রোজ দু কোয়া করে রসুন খাও কেন? হ্যালো, কেন খাই আমি নিজেই জানি না, এটা বহুদিনের অভ্যাস। আমার বাবা বলতেন প্রথম পাতে গরম ভাতে দু কোয়া করে কাঁচা রসুন চিবিয়ে খাবি। মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার শুরু করেছি, নেশা। এবার টমেটো ডাল, আমার সবই ফেভারিট, এই টমেটো ডালও আমি খুব ভালোবাসি, এরও অনেক গল্প আছে। এই সব ভাত সারা মনে হচ্ছে। তারপরে কুমড়ো ভাজা, মুসুরের ডালটা যা হয়েছে টমেটো দিয়ে, হালকা টক মিষ্টি। এবার এটা দেখি টেস্ট করে, একটু শুকনো শুকনোই হয়েছে, তা হোক, স্বাদে ভালো হলেই যথেষ্ট। সোয়াবিন, কালকে মাংস হয়েছিল, তা আমি <clears throat> রান্না যখন করছিল গিন্নি, খেয়াল করছিলাম মাংসর ম্যাক্সিমাম মশলা এর মধ্যে পড়েছে। কালকে মাংস যে মশলা পড়েছিল যে আইটেমের, প্রায় সেটা খেতেও হয়েছে সেরকম চাবুক, সাংঘাতিক স্বাদ। আর পটলগুলো তো মানে পান্তার মতো হয়ে গেছে, সোয়াবিনও তাই, আলুও একদম গলে ক্ষীর। এই তরকারিটা শুকনো শুকনো খাবো, কিন্তু খাবো মাখিয়ে ডাল দিয়ে। ডালটা খুব ভালো লাগছে। আছে এখনও টক দই, স্যালাড। সময় লাগবে, তাহলে খাই।
পটল সোয়াবিন ভালো হয়েছে।